ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই জানতে চেয়েছেন মহিলাদের পোশাক সম্পর্কে শরীয়তের বিধান এবং নামাজের কি পদ্ধতিতে তারা সালাত আদায় করবে। সালাত অধ্যায়ে দুটি পদ্ধতি আছে যে মহিলাদের জন্য যদি দেখা যায় যে সেখানে মাহরম ব্যতীত অন্য পুরুষরা আছে, সেইখানে সালাত আদায় করছে, তাহলে মহিলারা সম্পূর্ণ শরীরকে তারা ঢেকে সালাত আদায় করবে। আর যদি সেইখানে কোনো পুরুষ না থাকে, সে যদি ঘরে নিজের গৃহে যদি সালাত আদায় করে, তাহলে তাদের মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা এগুলো খুলে রেখে সালাত আদায় করবে। আর পর্দা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা আহজাব আয়াত নম্বর 33 সব মিলিয়ে 7 জায়গায় এবং হাদিসে 70টা হাদিস খালি মহিলাদের পর্দা, চলাফেরা, পোশাক, বাহ্যিক আভ্যন্তরীণ কি রকম তাদের গঠন হবে, কিভাবে চলবে তার বিশ্লেষণ করা হয়েছে। এখানে যদি দেখেন সূরা আহজাব আয়াত নম্বর 33, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা অবস্থান করো নিজেদের গৃহে আর নিজেদের মুখ্যতার যুগের মহিলা, অর্থাৎ আগের যুগের মহিলা যেভাবে ঘুরে বেড়াতো, প্রকাশ করতো, তোমরা সেইভাবে প্রকাশ করো না, নিজের শরীরকে বহিঃপ্রকাশ করে বেরিও না। আরো সূরা আহজাবেই দেখতে পারেন 53 নম্বর আয়াত, সেখানেও বলা হয়েছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে স্ত্রীগণ যদি কোনো কিছু চায় পর্দার আড়াল থেকে চাইবে, এটা তোমাদের অন্তরের জন্য এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতা কারণ। কারণ স্ত্রী, একটা মহিলা, একটা পুরুষ যদি কোনো কিছু লেনদেন করে তাহলে পর্দার মাধ্যমে বলা হয়েছে পর্দা করতে, ডাইরেক্ট চাইবে না, তাহলে কি হবে, তাদের অন্তর থেকেও এবং তোমাদের অন্তর থেকেও পবিত্রতা থাকবে। আরো যদি দেখেন যে নির্দেশ দেওয়া হয়েছে সূরা আহজাব, একই সূরা আয়াত নম্বর 59, সেখানে বলা হয়েছে, হে নবী, আপনি আপনার পত্নীগণ এবং কন্যাগণকে এবং মুমিনদের স্ত্রীগণকে বলুন তারা যেন নিজের চাদর দিয়ে শরীর কিয়দশ অংশ অর্থাৎ নিজের বক্ষ দেশকে ঢেকে দেয়। মাথার দিক থেকে তাদের চেনা সহজ হবে এবং তাদের যে অতিরিক্ত অংশ যেটা বহিঃপ্রকাশ না পায় সেটা যেন ঢেকে রাখে। আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। তো এই আয়াতে কি বলা হয়েছে যে তাদের পর্দা এমন করতে হবে তাদের মুখমণ্ডল ছাড়া সমস্ত শরীর অংশ ঢাকা থাকবে। আরো যদি দেখেন সুনানে আবু দাউদ হাদিস, হাদিস নম্বর 2488, হযরত আব্দুল খায়ের বিন সাবেদ বিন কায়েস বিন সাম্মাস তার পিতা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, যাকে উম্মে খালেদ বলা হতো। তিনি এমন অবস্থায় এলেন যে তাহার চেহারা পর্দাবৃত ছিল। সে এসে তার নিহত সন্তানের ব্যাপারে অভিযোগ জানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন কতিপয় সাহাবী তাকে বলেন, তুমি তোমার ছেলের ব্যাপারে অভিযোগ দাখিল করতে এসেছো, তারপরও তুমি পর্দাবৃত হয়ে এলে? প্রশ্ন করা হলো। তখন উম্মে খালেদ বলেন, যদিও আমার ছেলের ওপর বিপদ এসেছে, এর মানে তো আমার লজ্জা শরমের বিপদ আসেনি। এখান থেকে কি প্রমাণ পাওয়া গেল যে আমার ছেলের উপর বিপদ এসেছে, তো আমার লজ্জা এবং শরমের প্রতি বিপদ আসেনি, অতএব এটাকে আবৃত করে রাখতে হবে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন কুরআন কারীমের পবিত্র কোরআনের এই আয়াত নাজিল হয়, সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াত, এই নাজিল হওয়ার পর তখন আনসারী মহিলাগণ নিজের ঘরে এমন ভাবে বের হতেন যে তাদের মাথায় কাক বসে আছে। সুনান আবু দাউদ হাদিস নম্বর 4101। আরো দেখেন হাদিস আছে, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারী জাতি হলো আপাদ মস্তক সতর, অর্থাৎ সতর মানে আপনার পর্দা, যে মাথা থেকে পা পর্যন্ত তাদের হচ্ছে পর্দা। যখনই তারা বের হবে তখনই তার শয়তান তাকে চমৎকৃত করে তোলে, অর্থাৎ তারা যেন পর্দার মাধ্যমে থাকে। হাদিসটা পাবেন সুনান তিরমিজি 1117, মুসনাদুল বাজ্জার হাদিস নম্বর 2065, সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর 1685, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 5598। আরো যদি দেখেন যে মুসনাফ আব্দুর রাজ্জাকের হাদিস 8859, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইতুল্লাহ তওয়াফ করতেন পর্দার মাধ্যমে। সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াত দ্বারা বোরকার বিধানটাকে প্রমাণিত হয়। যেহেতু এখানে বলা হয়েছে, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিন নারীদের বলুন তারা যেন তাদের শরীরের অংশ ঢেকে রাখে। আর সূরা আহজাবের 33, 53, 59 এবং সূরা নূর 31 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে যে পরপুরুষের সামনে নারীরা যেন মুখমণ্ডলকে আবৃত করে রাখে। আর একটা হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এহরাম গ্রহণকারী নারী যেন নেকাব ও হাত মোজা পরিধান না করে। অর্থাৎ যখন তারা এহরাম পরবে তো তারা কি করবে? নেকাব পরবেন এবং হাত মোজা পরিধান করবে না। সহিহ বুখারী চতুর্থ খণ্ড 63 নম্বর হাদিস এবং 1838 নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মেয়েরা তাদের হাত ও মুখমণ্ডলকে ঢেকে রাখতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজের বিবরণে বলছেন, এহরামের কারণে তার নেকাব খোলা রাখতেন। যখন পুরুষদের নিকট গিয়ে অতিক্রম করতেন তখন মুখমণ্ডলকে আবৃত করে ফেলতেন, আবার চলে যাওয়ার পর নেকাব খুলে ফেলতেন। মুসনাদ আহমদ 6 খণ্ড 30 নম্বর, সুনান আবু দাউদ 1833, সুনান ইবনে মাজাহ 1757। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা পুরুষদের সামনে মুখমণ্ডলকে আবৃত করে রাখতাম। এরা মুস্তারকাম হাকিম প্রথম খণ্ড 454 নম্বর হাদিস।
তো একাধিক হাদিস পাওয়া যায় এখানে যে আপনার হচ্ছে মুখমণ্ডলকে যখন পুরুষ থাকবে সেইখানে সালাত আদায় করবে নারীরা, তখন তারা মুখমণ্ডল, হাতের কবজি, সমস্ত শরীরকে ঢেকে তারা সালাত আদায় করবে। যখন তারা ঘরে পড়বে, যেখানে মাহরম আছে, তার স্বামী আছে, তার বাপ আছে, তার বড় ভাই আছে, সেখানে তারা মুখমণ্ডল, হাতের কবজি খুলে রেখে সালাত আদায় করবে। আর সূরা নূর আয়াত নম্বর 31, সেখানেও বলা হয়েছে, হে ইমানদার নারী, হে ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তার দৃষ্টিকে নত রাখে আর যৌন অঙ্গের হেফাজত করে। তবে তিনটে জায়গায়, তিনটে সুরতে একটা নির্দেশনা আছে যে তিনটে জায়গায় মহিলাদের পর্দা বিধান বলা হয়েছে যে এমন প্রয়োজনে আপনি চেহারা ঢাকলে নিজের ক্ষতি হবে। অর্থাৎ যেমন ভিড়ের মাঝে আপনি চলছেন, অনেক লোক আছে, সেখানে আপনি হারিয়ে যাওয়ার আশঙ্কা করছেন, যেমন হজের ক্ষেত্রে হয় আরাফাত ময়দানে, সেক্ষেত্রে আপনার মাহরম আছে, আপনার স্বামী, সেক্ষেত্রে কি করে আপনি যদি পুরো চেহারাকে ঢেকে রাখেন তাহলে সে খুঁজে পাবে না, তাহলে সেক্ষেত্রে আপনি মুখের নেকাবটা খুলে রাখতে পারবেন। দ্বিতীয়ত, এমন প্রয়োজন যাতে চেহারা রাখলে অন্যের ক্ষতি হবে, যেমন সাক্ষী দিতে গেছেন কোর্টে, সেখানে আপনি মুখটাকে খুলে নেকাবটাকে খুলে সাক্ষী দেবেন। তৃতীয়ত, এমন ক্ষেত্রে আপনি ডিউটি করছেন, আপনার কাজ করতে করতে অনিচ্ছায় আপনার চেহারা খুলে গেল, অর্থাৎ মুখের কাপড় সরে গেল, সেক্ষেত্রে আপনার গুনাহ হবে না। এই তিন কাজ ব্যতীত অন্য সময় খুলে রাখলে সে আপনি গুনাহগার হবেন। তবে আর একটা জিনিস, যে সতর ঢাকা আর পর্দা করার মধ্যে দুটি বিষয়, যেমন মুখ ও হাত ঢাকার পর্দার অন্তর্ভুক্ত, অর্থাৎ এই দুটি সতরের অন্তর্ভুক্ত নয় কিন্তু পর্দার অন্তর্ভুক্ত। এই কারণে নামাজরত অবস্থায় আপনি হাতের কবজি এবং মুখ আপনি ঢাকবেন না, খোলা রাখবেন। এই সময় খোলা রেখেই নামাজ হয়ে যাবে, কারণ এটা সতর নয়, আর সতর ঢাকা নামাজে হচ্ছে ফরজ। অতএব এখানে অনেকে গুলিয়ে ফেলে যে সতর ঢাকা ফরজ মানে সবই ঢাকতে হবে, তা নয়। নামাজের সময় মুখ, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে সমস্ত শরীরকে আপনাকে ঢাকতে হবে। কিন্তু যখন বাইরে বেরোবেন সেখানে সতরের সাথে সাথে পর্দা রক্ষা ফরজ। তখন আপনার বাইরে যখন বেরোবেন তখন সমস্ত শরীরকে আপনাকে ঢেকে বেরোতে হবে। অতএব খোলা বাজারে আপনি মুখ খুলে বেড়াবেন না, নিজের সৌন্দর্যকে প্রকাশ করে বেড়াবেন না। এটাই হচ্ছে ইসলামের বিধান। আল্লাহ পাক আমাদের সকল মা বোনকে কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।